হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। আমাকে একটু জানাতে হবে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, সাউন্ড ক্লিয়ার কিনা এবং হচ্ছে কি লাইট ক্যামেরা সব ক্লিয়ার আছে কিনা। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে এবং তার সাথে আমাকে একটু জানাতে হবে লাইভটা ক্লিয়ার ক্লিয়ার আছে কিনা এবং হচ্ছে সাউন্ড ঠিক আছে কিনা। হ্যাঁ, সো হচ্ছে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। হচ্ছে না? আচ্ছা, ইদানিং কেন আমি জানি না আমার স্পিকারে খুবই ডিস্টার্ব করতেছে। একটা মিনিট আমি একটু দেখি। ইদানিং কেন আমি জানি না আমার স্পিকারে খুবই ডিস্টার্ব করতেছে। সো আমি আরেকবার একটুখানি স্পিকারটা চেঞ্জ করি। এখন ঠিক আছে কিনা একটু আমাকে জানাতে হবে। হ্যাঁ, এখন সাউন্ড ঠিক আছে কিনা একটু আমাকে জানাতে হবে, সাউন্ড ক্লিয়ার কিনা। এখন যদি ক্লিয়ার না থাকে তাহলে আবার একটু কানেকশন করতে হবে। এখন ঠিক আছে কিনা, সাউন্ড কি ক্লিয়ার? একটু আমাকে জানাতে হবে সাউন্ড ক্লিয়ার কিনা। এখন যদি ক্লিয়ার না থাকে তাহলে আবার কানেকশন করতে হবে। ঠিক আছে, সাউন্ড ক্লিয়ার আছে? এখন সাউন্ড ক্লিয়ার? সাউন্ড নিয়ে রীতিমতো স্ট্রাগল করতে হচ্ছে।
ঠিক আছে, সাউন্ড ক্লিয়ার, ওকে। হ্যালো দিদি, হাই আপু, all clear, thank you so much আপু। দেখা যাচ্ছে?
এখন সাউন্ড ক্লিয়ার?
হ্যাঁ, এখন সাউন্ড ক্লিয়ার আছে, ওকে। সো হচ্ছে দেখা যাচ্ছে, শুভ দুপুর, শুভ দুপুর। সো হচ্ছে দেখা যাচ্ছে এবং ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, এটা হচ্ছে একটা বড় কোশ্চেন। হ্যাঁ, আমার সাউন্ড দুদিন ধরে খুবই ডিস্টার্ব করতেছে, সো আমি হচ্ছে সাউন্ড নিয়ে খুবই স্ট্রাগল করতেছি। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটুখানি শেয়ার করে দিতে হবে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে আজকে আমাদের জয়পুরি যাচ্ছে, একদম সুন্দর সুন্দর জয়পুরি, সবই সাদার উপরে আছে। যেহেতু আপু সামনে সামার, সো সামনে সামার বলতে সামার অলরেডি আমাদের ঢুকে গেছে, কিন্তু তার মাঝখানেও আমাদের ঠান্ডা ঠান্ডা লাগে। যাই হোক, কোনো সমস্যা নেই। এরকম সামারের মধ্যে আমাদের কী লাগবে, এরকম সুন্দর সুন্দর হচ্ছে জয়পুরি লাগবে, সেটা সবার প্রথমে। এবং যেহেতু ঈদ, ঈদের জন্য আমাদের গিফটের জন্য, নিজের জন্য আমি বলবো জয়পুরি সবসময় বেস্ট। যারা গিফটে কাউকে দিতে চান তাদের জন্য বেস্ট, এবং হচ্ছে যারা নিজেরা নিতে চান তাদের জন্য বেস্ট। এই হলো দুই নম্বর কোশ্চেন মানে আনসার। এবং তার সাথে আরেকটা পয়েন্ট হচ্ছে এরকম হোয়াইট কিন্তু আমরা সবাই চাই। কেন চাই? কারণ হচ্ছে আমাদের যে কোনো প্রার্থনালয়ে সে সে যে রিলিজনেই হোক না কেন তাদের কিন্তু মনে হয় একটা হোয়াইট কিছু পড়ে যায়। সেখান থেকে কিন্তু হোয়াইট যারা যারা হজে যাচ্ছেন ঈদের পরে তাদের জন্য খুব কার্যকর হবে, এবং যারা হচ্ছে যে যেসব প্রার্থনালয়ে যাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর। সো জয়পুরিটা আসলে সব জায়গা থেকে খুবই সুন্দর, যার যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে, সবই হোয়াইটের মধ্যে থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। এবং এইগুলি হচ্ছে একদম অরিজিনাল জয়পুরি, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, খুবই সুন্দর সুন্দর। সো প্রথমে যেটা আমি পরে আছি, ভিতরে কিন্তু সেলফ একটা হচ্ছে প্রিন্ট দেওয়া আছে হোয়াইটের উপরে, এর সাথে হচ্ছে আমরা এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাবো, খুবই সুন্দর। আমি এর আগে এরকম একটা জয়পুরি পরতাম, আপনাদের খুব পছন্দ, বাট আমি যখনই পরি আপনারা নিতে চান, সো এই জন্যই আমি এই ধরনের নিয়ে আসছি। সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা এবং তার সাথে সুন্দর দোপাট্টা তো আছেই, এবং প্রত্যেকটার সাথে কিন্তু এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে one, J one, code number J two, black and white. So সামনে একুশে ফেব্রুয়ারি আছে, যদি কেউ মনে করেন যে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরবো, সেক্ষেত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা কিন্তু নিয়ে ফেলতে পারেন। এরপরে পেয়ে যাবো হচ্ছে আমরা পিঙ্ক কালার, একদম সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে আছে, এবং তার সাথে হচ্ছে গ্রিন কালার। সো চারটা জয়পুরি থাকছে আপু, যার যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সেটা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এগুলি কাপড় আপু যারা নেন তারা খুব ভালো করে জানেন যে এই কাপড়গুলি এত ভালো হয়, এত কমফোর্টেবল হয় যে সব পরলেই মানে একটা অন্যরকম আরাম। ভিতরে কোনো ইনার পরি নেই আপু, যদিও হোয়াইট, ভিতরে কিন্তু কোনো ইনার আমার লাগে নাই। হ্যাঁ, আমার কাছে কোনো ট্রান্সপারেন্ট লাগতেছে না। তোমাকে খুব সুন্দর লাগে, thank you so much Tamanna আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইফটা একটু শেয়ার করে দিতে হবে। সো প্রথমে যেটা দেখাবো কোড নাম্বার হচ্ছে ওয়ান, জে ওয়ান থেকে শুরু করছি। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে জে ওয়ান, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, কোড নাম্বার হচ্ছে জে ওয়ান, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এইটা হচ্ছে ফুল ড্রেসটা। দিদি খুব সুন্দর লাগছে তুমি কি আচ্ছা, তুমি ফেক পেজের কথা লাইভে বলো যাতে প্রতারিত না হয়। হ্যাঁ আপু, আমাদের বেশ কয়েকজন যে এই আপু হচ্ছে একজন, একটা ফেক পেজ আছে Rup Fashion House নামে, একটা বা দুইটা জানি না আমি কয়টা আছে। সো সেখান থেকে কিন্তু অনেককেই নক দেওয়া হচ্ছে। সো আমাদের কিন্তু যেটা আছে, আমাদের কিন্তু একদমই হচ্ছে অর্গানিক ভিউ এবং হচ্ছে অর্গানিক পেজ। সো সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটা হয় যে আমাদের কিন্তু পেজে যে ব্লু টিক দেওয়া যেন হচ্ছে যে পেজটা, সেটাই কিন্তু আমাদের অরিজিনাল পেজ, এটা একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, একদমই একদমই এটা খুবই সত্যি কথা, এটা খুবই হচ্ছে। আজকে সকালেও দেখলাম একজন আমাকে নক দিচ্ছে যে আপু এটা কি আপনাদের পেজ কিনা। সো একটুখানি দেখবেন আপু, আমাদের হচ্ছে পেজে ব্লু টিক করা আছে। সো এটা হচ্ছে ফেসবুক থেকে সার্টিফাইড। হ্যাঁ, সো এটা একটুখানি দেখে নেবেন। সো এটা হচ্ছে একদমই অরিজিনালটা, সো সেটা দেখলেই বুঝবেন। আর আমার লাইভও ওইখানে চলতেছে, আমার ভিডিও ওইখানে চলতেছে। সো বোঝার উপায় নেই যে ওইটা আমি না বা অন্য কেউ, সেটা বোঝার উপায়। আমি যে বলবো যে ওখানে দেখবেন আমি নাই, না, আমারটাও চলতেছে। হ্যাঁ, আমার আমার ছবিও দেওয়া আছে। সো যাই হোক, সো এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে দোপাট্টা আপু। আউটলেটে কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে কিন্তু আউটলেট খোলা আছে দুপুর দুইটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। হ্যাঁ, যারা আউটলেটে যেতে চান, বসুন্ধরা শপিং কমপ্লেক্স কিন্তু খোলা থাকতেছে আজকে দুপুর দুইটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। যারা আজকে বসুন্ধরায় শপিং করতে চান, বসুন্ধরাতে চলে যাবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর জিনিস ওয়েট করছে। যেহেতু সবাই একটু ফ্রি আছে আজকে, আজকে কিন্তু সব মার্কেটই বন্ধ, রাইট? সব মার্কেটই বন্ধ। সো আমরা কিন্তু শপিং করতে চাইলেও করতে পারছি না, কিন্তু বসুন্ধরা শপিং শপিং কমপ্লেক্স খোলা আছে, চলে আসেন। আমিও যাবো কিছুক্ষণ পরে, আমি লাইভ শেষ করে কিছুক্ষণ পরে বিকেলে একটা লাইভ আছে, এটা করে তারপরে যাবো। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর, সো খুবই সুন্দর। রাবেয়া একটু এখানে আসো। সো খুবই সুন্দর, এটার সাথে হচ্ছে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে আছি, একদম সুন্দর প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা জে ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এত সুন্দর একটা প্রিন্ট প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। আপু চাইলে এটাতে কুর্তিও বানায় ফেলতে পারবেন। হ্যাঁ দিদি, ফুল স্লিভ হবে? হবে আপু, ফুল স্লিভ হবে আপু। আমি থ্রি কোয়ার্টার বানিয়েছি, that means এই না ফুল স্লিভ হবে না। প্রচুর কাপড়, কেউ যদি চান একটু ফ্রক স্টাইলে বানাতে, ফ্রক স্টাইলে বানাতে পারবেন। আমি কিন্তু পায়জামা পুরো ঘটি করে বানাইছি, আমার কাছে খুব ভালো যে গরমে না এই এই প্যান্টটা খুব ভালো লাগে। নিচে নিচের জায়গাটা ফিটিংস থাকে, উপরের জায়গাটা ফিটিংস থাকে, বাট খুবই কমফোর্টেবল থাকে। ওকে রূপা, তুমি কি আজকে শাড়ি দেখাবা? ইচ্ছা আছে আজকে আমার, কি বলো এটাকে, বাটিক বাটিক শাড়ি আসছে, এবং হচ্ছে তার সাথে আরেকটা জানি কি দেখলাম, মণিপুরি, বাটিক আর মণিপুরি আসছে আপু। আমি যে কোনো একটা অবশ্যই অবশ্যই হচ্ছে আজকে দেখিয়ে দেবো। হ্যাঁ, রাত্রে কি নিয়ে লাইভ হবে আমি অবশ্যই জানাবো। কোড নাম্বার হচ্ছে ওয়ান, জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। যে ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র ষোলোশো টাকা। One one six double zero inside delivery আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
একদমই একদমই মিল্ক হোয়াইটের সাথে যাচ্ছে। কালারটা কি সুন্দর না, একদম মিল্ক হোয়াইটের সাথে যাচ্ছে এবং পুরো দোপাট্টার মধ্যে কিন্তু এইরকম ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে, এবং তার সাথে হচ্ছে এই হচ্ছে আঁচল। কাপড় আপু ধরার পরে বলবেন যে কি পরিমাণ আরাম, এত সুন্দর একটা আঁচল যাচ্ছে, খুব সুন্দর। গিফটের জন্য নিজের জন্য আপু চমৎকার সুন্দর একটা আইটেম, যার যার ভালো লাগছে ঝটপট নিয়ে ফেলতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। রাবেয়া নাই, ও খাচ্ছে, আইনে আসো একটু ড্রেস ধরবা। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। যার ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে জে ওয়ান লিখে। এরপর চলে যাবো code number J two. Code number J two খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে জে টু হচ্ছে এই ড্রেসটা। সো চমৎকার সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে টু, খুব সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক, তার সাথে স্লিভের অংশ আমরা সাইড থেকে পেয়ে যাবো। ফুল স্লিভ হয়ে যাবে, একদম কত বড় ঘের আছে, কত বড় ঘের আছে। সো কোনো সমস্যা নাই আপু, যেভাবে খুশি আপনারা বানাইতে পারবেন, যেভাবে খুশি, কুর্তি স্টাইলে, ফ্রক স্টাইলে, তারপরে হচ্ছে আনারকলি স্টাইলে, যে যেভাবে বানাইতে চান। সো কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, একদম ফুল হোয়াইট, ফুল হোয়াইট, এবং এটা কিন্তু মিল্কি হোয়াইট, ব্লুইশ হোয়াইট নেই, মিল্কি হোয়াইট। এর সাথে কিন্তু সেলফ প্রিন্ট করা থাকছে, খুবই সুন্দর। প্রাইস আছে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে এটার আঁচলটা, এটার সাথে সুন্দর আমরা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? Code number J two. Code number হচ্ছে জে টু হচ্ছে এই ড্রেসটা। আপু আমার জুয়েলারিটা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলেন, এটা জুয়েলারিটা অ্যাভেলেবেল আছে, প্রাইস আছে এক হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে জে টু, খুব সুন্দর একটা dress. Code number J two হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে টু। আপু যেহেতু এই জায়গাটা সলিডের মধ্যে, এই জায়গাটা কিন্তু সলিডের মধ্যে, এই জন্য কিন্তু আমি একটুখানি লেস ওয়ার্ক করছি। আপনারা চাইলে একটুখানি লেস লাগাই নিলে বা একটু কট পাইপিং লাগাই নিলে জিনিসটা আরও সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে জে থ্রি, যেটা পিঙ্ক কালারের মধ্যে আছে, একদমই মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে জে থ্রি। সাথে আপু প্রাইস আছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। জয়পুরি মাত্র ষোলোশো টাকায় পেয়ে আছে। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার গলার নেকলেস আমি বললাম আপু আমার গলার নেকলেস অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস যাবে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। বোহেমিয়ান একটা জুয়েলারি, খুবই সুন্দর করে অ্যান্টিকের স্টাইলে আছে এবং এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, সো যে কোনো একটা পেয়ে যাবেন। উপরটা পুরো সেমই থাকবে, এটা করিও দেওয়া আছে, শুধু এই জায়গাটা একটা হেক্সা আছে, একটা হচ্ছে স্কোয়ার আছে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি, জে থ্রি, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুব সুন্দর একটা শুভ্র সুন্দর ব্যাপার থাকে না আপু, একদম শুভ্র সুন্দর হচ্ছে ব্যাপারটা। কোড নাম্বার হচ্ছে জে থ্রি, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। প্যান্টের মধ্যে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, সুন্দর করে প্যান্টের মধ্যে সেলফ প্রিন্ট করা আছে, তার মধ্যে সুন্দর ফ্লাওয়ার করা আছে। কোথাও কোনো ট্রান্সপারেন্সি নাই, সো কোথাও কোনো প্রবলেম হবে না, কারণ এখানে কিন্তু ভিতরে একটা সেলফ প্রিন্ট যেহেতু আছে, সো আমি ড্রেসটার নিচে কোনো ইনার পরি নাই, আমার মনে হয়নি ইনার লাগবে।
ঠিক আছে? আর এখন যেটা হয় যে টেন টপগুলি যদি আপনার মনে হয় যে না আমার কাছে মনে হচ্ছে তাহলে টেন টপ পরতে পারেন, বাট আমার কাছে মনে হয়নি লাগবে। সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে জে থ্রি। সুন্দর একটা dress, code number J three হচ্ছে এই ড্রেসটা। এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, পিঙ্ক কালারটা খুব সুন্দর লাগতেছে। এটা মেকিং এর পরে আপু অনেক সুন্দর লাগবে পিঙ্ক কালারটা। সো যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে জে থ্রি। এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, আঁচলটা পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে জে থ্রি। এটা কিন্তু একদম মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে জে থ্রি চলে গেল। এখন লাস্ট ওয়ান হচ্ছে জে ফোর। লাস্ট ওয়ান হচ্ছে জে ফোর গ্রিন কালার, খুব সুন্দর আরেকটা গ্রিন কালার, সবই হোয়াইটের মধ্যে থাকছে। ড্রেসের ম্যাটেরিয়াল থাকছে pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton. তার মধ্যে এই যে হচ্ছে ড্রেসের ম্যাটেরিয়ালটা একদম সেলফ প্রিন্ট করা, এগুলো কিন্তু আবছা বা কিছু এরকম কিছু না, একদম প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিন্ট করা, সুন্দর করে হচ্ছে ফ্রন্টে ব্যাকে স্লিভে আমরা প্রিন্ট পেয়ে আছি খুব সুন্দর করে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে কি, এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, একদমই একদমই মিল্কি হোয়াইট একটা দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, বিশাল বিশাল বিশাল। এই হচ্ছে বিশাল দোপাট্টা, এখন হাতের পরে কতখানি পড়ে আছে, বিশাল যে দোপাট্টা থাকছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা আঁচল, তো খুবই সুন্দর করে আঁচলটা দেওয়া আছে এবং তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্রিন্টেড আমাদের প্যান্টের কাপড়। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আমাদের চারটা ড্রেস চলে গেল, J one, J two, J three and J four. J one ছিল হচ্ছে আমি যেটা পরে আছি, জে টু হচ্ছে black and white, code number J three হচ্ছে পিঙ্কের সাথে, কোড নাম্বার জে ফোর হচ্ছে কি একদমই গ্রিনের সাথে। প্রাইস আছে ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরো। চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো খুবই সুন্দর সুন্দর কিন্তু আপু আমি অলরেডি চারটা ড্রেস দেখিয়ে দিয়েছি। সো একদমই একদমই রোজা কিন্তু চলে আসতেছে, হ্যাঁ, যেহেতু শবে বরাতের আজকে আমাদের ছুটি ছিল, সো শবে বরাত চলে আসছে মানে আমরা রোজা মনে করি, তো আমরা মোটামুটি আরও এক মাস থেকে অনেকেই শপিং করা শুরু করে, এক দুই মাস আগে থেকে শপিং করা শুরু করে দিয়েছে। সো কিন্তু গিফটের আইটেমগুলি বা রেগুলার ওয়্যারের আইটেমগুলি কিন্তু আমাদের সব সময় লাগে। সো এইগুলি কিন্তু গিফটের আইটেম এবং হচ্ছে রেগুলার ওয়্যারের আইটেম। সো যেহেতু সামার আসতেছে, সো ডেফিনেটলি লাগবে, রেগুলার ওয়্যারের জন্য একদম মিস করা যাবে না। আর গিফটের জন্য যারা নিতে চান ঝটপট নিয়ে ফেলবেন। কোড নাম্বার জে ফোর, চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে অলরেডি আমাদের চারটে ড্রেস দেখানো হয়ে গেল। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে ফোর। খুব সুন্দর, খুবই সুন্দর, মানে দোপাট্টা দেখছেন কি পাতলা, কি পাতলা, যাদের হচ্ছে মাথায় কাপড় দিতে অস্বস্তি লাগে রোজার সময়, যেটা দেখা যায় আমরা সবাই কম বেশি মাথায় কাপড় দিই, সে তখন একটু অস্বস্তি লাগে, কিন্তু মাথায় কাপড় দেওয়া থাকলে, কারণ মাথার উপর কিছু থাকলে একটু অনেকেরই অস্বস্তি লাগে। তো সেক্ষেত্রে আমি বলবো এত পাতলা খুব আরাম লাগবে, খুব আরাম লাগবে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা। সো অনেকে হিজাব করা হয় রোজার সময়, নামাজের সময় লাগে, সো বড় বড় দোপাট্টা আপু খুব আরাম করে পড়তে পারে। যারা হজে যাচ্ছেন আপু তাদেরকে বলবো অবশ্যই নিয়ে নিন, হজে যাচ্ছেন অবশ্যই নেন, এবং এই জায়গাটা অবশ্যই একটুখানি কট পাইপিং বা হচ্ছে লেস ওয়ার্ক করে নেবেন। এই দেখেন কত বড় দোপাট্টা, পুরাটা কভার করবে একদম বিশালভাবে, বিশালভাবে পুরোটা, পুরো জামা ঢেকে গেছে আপু, পুরো জামা ঢেকে গেছে। কত বড় একটা দোপাট্টা পাচ্ছি, এত সুন্দর, এত সুন্দর দোপাট্টাটা, এত দারুণ দেখতে। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। সো আমি যে ড্রেসটা বানাইছি এটা হচ্ছে এটা আঙ্গারখা স্টাইলে বানাইছি, বাট আমি ফ্রকে আঙ্গারখার যেটা হয় নিচে ফ্রক থাকে, বাট আমি ফ্রক দিই না আপু, আমার ওটা আসলে পরা হয় না। অনেক বেশি কাপড় থাকলে আমার পরা <laughs> কম হয়, আমার কাছে মনে হয় অনেক বেশি বেশি কাপড়। তো সেক্ষেত্রে আমি ডিজাইনটা রাখছি ঠিকই, বাট হচ্ছে এখানে আমি সুন্দর করে কামিজ স্টাইলে দিছি, একটু ঘেরটা বেশি দিছি। সো এইভাবে হচ্ছে বানানো হয়েছে কট পাইপিং, একদম সুন্দর করে হচ্ছে কট পাইপিং ইয়ে ইয়েতে দিয়ে, প্যান্টের কাপড়টা দিয়ে, প্যান্টের কাপড়টা দিয়ে কট পাইপিং দিয়ে সুন্দর করে হচ্ছে মেকিং করা হয়েছে। এবং তার সাথে হচ্ছে এই যে পাটটা, এই পাটটা কিন্তু নেওয়া হয়েছে হচ্ছে প্যান্টের কাপড় থেকে। এখান থেকে শুধু লেস ওয়ার্ক করা হয়েছে সুন্দর করে, এই যে লেস ওয়ার্কটা, এই হচ্ছে স্লিভের অংশটা। ওকে, তো তার সাথে দোপাট্টা তো যেমন ছিল তেমনই, এটার সাথে শুধুমাত্র লেস ওয়ার্ক করা হয়েছে। কি সুন্দর, এই লেসটুকুর জন্য আপু অনেক সুন্দর লাগতেছে। ড্রেসের কাপড় কয় গজ আপু? কি আনারকলি হবে? এটাই তো বললাম আপু, আনারকলি হবে। আমার আমার বডি সাইজের যে আছেন আপু তারা আনারকলি হবে। আমার বডি সাইজের যারা আছেন ফর্টি সাইজ, আমার body body naturally thirty eight, but আমি ফর্টি পরি। সো ফর্টি সাইজের যারা আছেন ইজিলি আনারকলি হবে, কিন্তু এর চেয়ে বেশি বডি হলে হয়তো একটু কষ্ট হবে। হ্যাঁ আপু আপনার পাঠানো জামা দুটো পেজ খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ, thank you so much আপু, thank you so much. So হচ্ছে সবাই একটুখানি যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আমাদের কিন্তু একটা ব্যাগের লাইভ হবে, আগের ব্যাগ কিন্তু আপনারা সব নিয়ে নিয়েছেন আপু, সব সোল। সো টোট ব্যাগ কিছু আসছে, আমি টোট ব্যাগের একটা হচ্ছে লাইভ করে দিব, এবং তার সাথে আজকে শাড়ি লাইভও হবে, ঠিক আছে? শাড়ি লাইভও হবে, টোট ব্যাগের লাইভও হবে, এবং রাত্রে কী হবে আমি জানিয়ে দেবো। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে নতুন আপডেট নিয়ে। সো জয়পুরে যা যেতে লাগবে আপু নিয়ে নেন। আপু আপনার পরার ড্রেসটার সাইজ কত হবে? আপু আমার পরার ড্রেসটার সাইজ হচ্ছে গিয়ে ফর্টি সাইজের। হ্যাঁ আচ্ছা, দারুণ লাগছে, thank you so much, thank you so much. Bye bye সবাইকে, দেখা হচ্ছে নেক্সট নতুন আপডেট নিয়ে। সো এখন থেকে রেগুলার পেজে আপডেট থাকতে হবে, কারণ এখন থেকে কিন্তু রেগুলার পেজে কিন্তু আমাদের আরও সুন্দর সুন্দর জিনিস আছে, রেগুলার তো থাকছে, এখন আরও বেশি জিনিস জয়েন করছে। একটা এত সুন্দর হচ্ছে ফাল্গুনের শাড়ি আসছে, সো আমি ওইটা কালকে লাইভ করে দেবো। বুটিক্স ফাল্গুনের একটা শাড়ি আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, কালকে ওইটা লাইভ করে দেবো। Bye bye.